আমাদের এলাকার বিখ্যাত টমটম বলে নাকি এটা?
টমটম গাড়ি,
আচ্ছা আচ্ছা,
ঢাকার ঐতিহ্যবাহী টমটম,
টমটম ঢাকার ঐতিহ্যবাহী। হ, এটা ঢাকার ঐতিহ্য চলে এসছে ঠাকুরগাঁ জেলাতে।
ঢাকার ঐতিহ্যবাহী
এগুলার নাম আছে নাই ঘোড়াগুলার? ঘোড়াগুলার নাম আছে?
ঘোড়ার নাম ঘোড়াই।
উঠতে হবে তো একটু, কোন পাশ দিয়ে উঠবো?
এই যে সামনে গিয়ে আছে
পুরা তো রাজা সিংহাসন। এই যে গ্রামের মানুষ এখন মোটামুটি একটা আগের একটা ইমেজ পাবে। ভাইয়া একটু খালি, এ ভাইস্তা, এইটাতে বসা যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবে।
এই যে সিট। নাম কি আপনার?
সাইফুল ইসলাম, বাসা বটসোনা বোর্ডের হাট।
বাসা কোথায়? এ কোন পাশ দিয়ে উঠবো ভাইস্তা?
ডাইরেক্ট ডাইরেক্ট চাকা, হ্যাঁ ওই জায়গায় বাজার।
এই চাকা বাড়াতে উঠেন
না যদি ফের কোনো নিয়ম কানুন থাকে আবার।
না, না আর কোনো প্লেস নাই, তো উঠেন খালি চাকা বাড়াতে উঠেন।
ওয়াও, পুরো একেবারে সেই। হ্যাঁ, দারুন।
যাও ডানে লও, ডানে লও। এই ভিতরে দেখছি একদম ফাটি জামা যাবে ভিতরে।
তো আসতে।
হ্যাঁ
হ্যাঁ, বিবু আসতে দেয় না তো গাড়ি তুমি গেছে না, আধা রুটি চলে
হ্যাঁ এই সামনে।
কাকা কি অবস্থা? ও বাবা, এটা বিজিবি ক্যাম্প। এগুলার বয়স কতদিন? মানে
1.5 বছর আর 2 বছর,
এটা 1.5, এটা 2 বছর।
1.5 বছর, ওটা 2 বছর।
এইটাই বেশি, মানে ছোট।
এটা ছোট।
আচ্ছা
1.5 বছর আর কি পুরোপুরি হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা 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 কতদিন ধরে ই করতেছো তোমরা?
নিয়ে আসছে বেশি দিন হয় নাই,
7 দিন।
3 দিন। আজকে গিয়ে পুরোপুরি 3 দিন হইলো আর কি গেল।
এটা কি থাকবে এদিকে না কি অবস্থা?
এটা থাকবে এই জায়গায় থাকবে।
ওই যে পিচিগুলা পিচিগুলা বসছে নাকি?
এই আপনি চিল্লা চিল্লি ভালো লাগে না, এক টাকা করলে শান্তি মতো শান্তিটা না।
এদের চাল আসতে একটু সময় লাগবে না? আসতে ঠিক।
রানিং করে দিব ঢাকা।
ও দারুণ দৃশ্য।
সামনে গাড়ি
এই আস্তে আস্তে আস্তে। ও ওরা ওইদিকে যাবে।
সামনে আবরণ নিলে ওই আমরা গেটের উপর দিয়ে সামনে আবরণ, গেটটা খুললা, গেটটা বরাবর গাড়ি লাগান,
ও রানিং অবস্থায় আসা যাবে না? আস্তে, দারুণ তো। এই যে ধরে ফেলছি, চলে আসেন। বাস।
গেটটা লাগাইবেন, আমি গাড়ি সামনেটা লাগান, সামনে গেট লাগান, সামনের গেট লাগান। আপনি
এই যে আসুন।
দেন বাকি যাওয়া তো একলাই পারে।
হ্যাঁ হ্যাঁ, না তা তো বলতে ভাই।
আমি কিন্তু স্যার গাড়ি চালানো গেলে আমার দুজন লাগবে না, বুঝতে পারছি?
না না, কোনো ব্যাপার না তো।
যদি আমি ইচ্ছা করবো, আর যদি আমি ইচ্ছা করবো 6 মাসে গাড়ি চালানো পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো না, পারবো না।
ও
ডানে লো, বামে গাড়ি করে ডানে লো, ডানে লো, ডানে জায়গা
দারুণ দৃশ্য। হ্যাঁ ভাইস্তা কি শিখতেছে নাকি?
যাবো ঘুরে বা পিছিয়ে জানি মানুষের ছেলে না থাকে।
হ্যাঁ লাগবো, দেখো। হ্যাঁ
ওই যে আমি দেখছো, মানে যেমন ঘুরে যেমন গাড়ি দেওয়া লাগবে না, পেটে যেমন খুশি আপনি
চাবুক আস্তে আস্তে। এই ঘোড়াগুলোর দাম কেমন হইতে পারে?
প্রায় লাখের উপরেই গেছে।
ভাই,
চলো
ঘোড়াগুলোর দাম কেমন হইতে পারে?
ঘোড়াগুলোর দাম 1.5 লাখ।
ডানে লো,
1.5 লাখ।
সবসময় মুচুর মুচুর নিলে গাড়ি বা মুচুর লেবে, নাহলে বললাম গাড়ি খালে গিয়ে বলবো।
মানে চাকা তো চারটা চাকা নিয়ন্ত্রণ করা লাগবে। গ্রামের সুন্দর দৃশ্য।
ভাই
ভাই সাহেব, বাসায় কি এগুলা রাখার ব্যবস্থা করছো?
বাসায় আপাতত বাইরে আছে, মানে ওই সাইডে জায়গা আছে, ওটা ঘেরবে তারপর
ও আচ্ছা আচ্ছা।
ঢুকাস না ভাই, ঢুকে দেবো, চলেন
জায়গা আছে।
ভাই ঠিক আছে ভাই,
ঢুকাম।
হ্যাঁ
ওই টাকা আছে।
হ্যাঁ, যাইবো, সমস্যা নাই। এই পিচিগুলো আনন্দ করতেছে খুব নাকি?
আমার লাস্টে যে চিন্তা করলাম এই সিনের ঘোড়াটা পায়ে দেবো, আমি গেলে গেলে
দারুণ তো। এগুলা মনে করেন যে ঢাকাতেই মানে ঐতিহ্য, আস্তে আস্তে এটা বাইরে হচ্ছে নাকি?
আস্তে আস্তে তোমার পেরেশানি হয়ে গেলাম, হাতি কামাই দেবো ঘোড়া গেলে গেলাম।
এরা এই রানিং এ কতটুক দৌড়াইতে পারবে?
রানিং এই বহুত দূরে বলে, অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর। এই ঘোড়ার প্রধান খাবার কি কি?
ঘোড়ার প্রধান খাবার তো গম, বুট, কুড়া, ঘাস।
এবার কারণ বাবা, কারণ গাছে লাগাচ্ছ না, যাও।
ও, উপরে হাই কিন্তু অনেকটা, ওইভাবে করে এই করতে হবে।
তুমি তোমার কোনো আইবে না, আমার গাড়ি চালাইছি গাড়ি চালাইছি তোমার কোনো খালি হ্যান্ডেল দেখছো।
এই পুচকি,
সাইড করো, সাইড করো।
এই গাড়ির জন্য চালাইছি, এই গাড়ি আমি নাকি মোবাইল মাঝে তুমি যাওয়া লাগবো না, লাগলে আমি যাও।
পিছিয়ে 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 পিছিয়ে।
এই রাস্তার টান দেন,
একদম রানিং রোডে রাস্তা খারাপ।
এ তো খুব সাহস। কলা,
কেন তোমার বেল টান দিয়ে ওরা।
এরা মানে মানে বুট জাতীয় যেগুলা জিনিস, ডাল ডাল জাতীয় যেগুলা, এগুলা বেশি প্রিয়।
বেরো করো, জায়গা বেরো করো তো।
আসসালামু আলাইকুম কাকা, দাঁড়ান দাঁড়ান, এই একটু খালি হালকাই করো, আমি নামে যাই, ওই যে চাচার সঙ্গে সামনে চলে যাই।
গাড়ি
ঠিক আছে ভাইস্তা, দেখা হবে সন্ধ্যার দিক, চাটা খাওয়াবো।
হ্যাঁ আবার
হ্যাঁ, যাও যাও যাও,
খোদা হাফেজ ভাই।
না দেখা হবে বাজারে।
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
এই এরা খালি আনন্দ কি।
দিনাজপুর থেকে আসতেছেন তাইলে? কি মাছ এগুলা?
এই যে দাড়ি মাছ।
এখানে কত করে?
এই এটি এটি পাইছি। এই 800 গ্রাম মাছ নিয়েছি 170 টাকা।
800 গ্রাম নদীর মাছ 170 টাকা? আরে আল্লাহ, এত কম!
তো কেউ কয় না, দাম কইছিল হইলো।